আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব কেকের রেসিপি, মজাদার একটি কেক। চলেন মূল ভিডিওটি দেখি। এখানে দিয়ে দিব আমি একটি ডিম, দিয়ে দিব আধা কাপ চিনি, দিয়ে দিব 1 কাপের 3 ভাগের 1 ভাগ সয়াবিন তেল, দিয়ে দিব আধা কাপ দুধ, 1 চা চামচ ভ্যানিলা এসেন্স। এখন আমি এগুলোরে ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করা হয়ে গেছে। এখন আমি ছাঁকনি দিয়ে সেকে নিব। এর ভিতরে দিয়ে দেব আমি 1 কাপ ময়দা, দিয়ে দিব 1 চা চামচ বেকিং পাউডার, পরিমাণ মতো লবণ। আমি এগুলোরে ভালো করে ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করা হয়ে গেছে। এখন আমি এটা দুই ভাগে ভাগ করে নিব। অর্ধেকটা আমি কোকো পাউডার দিয়ে মিশিয়ে নেব আর অর্ধেকটা এভাবে রাখবো। এখানে আমি কোকো পাউডার নিয়ে নিলাম 50 গ্রাম, চাকনি দিয়ে সেকে নিব। দিয়ে দিব 2 চামচ দুধ। চামচের সাহায্যে আমি ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। এখানে আমি একটি বাটি নিয়ে নিচ্ছি। বাটির তলা এবং চারপাশে আমি তেল দিয়ে মাখিয়ে নিচ্ছি আর ভিতরে একটি পেপার বসিয়ে দিচ্ছি গোল করে কেটে। এখন আমি এখান থেকে দিয়ে দিব 1 চামচ, আর কোকো পাউডার মিশিয়ে রেখেছি ওইখান থেকে দিব 1 চামচ। এভাবে করে আমি সম্পূর্ণটাই দিব। আর এই কেকটা খেতে অসম্ভব মজা, বাচ্চারা তো খুবই পছন্দ করে, একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে। দেখেন আমার সম্পূর্ণটাই দেওয়া হয়ে গেছে। এখন আমি একটি কাঠির সাহায্যে একটি ফুল করে নেব।
আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে দিবেন, ফলো দিয়ে পাশে থাকবেন। দেখেন সুন্দর একটি ফুল হয়েছে। আমি আবারও একটি লম্বা করে আরেকটি করে দাগ দিয়ে দিব। এভাবে করে দাগ টেনে নিব। আর আপনি যদি কেকটা বড় করে বানাতে চান সব কিছুই আপনি ডাবল করে দিবেন। আমি ছোট করে বানিয়ে নিলাম। এখানে আমি একটি প্যান বসিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি স্টিলের জলকান্দা, দিয়ে দিব কেকের বাটিটা। আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। 30 থেকে 35 মিনিট লাগবে। চুলার জালটা মিডিয়াম আছে দিয়ে নিব। 35 মিনিট পর দেখেন আমার কেকটা ফুলে বড় হয়ে গেছে আর দেখতেও অসম্ভব সুন্দর লাগতেছে। কাঠি দিয়ে আমি চেক করে নিব, হয়ে গেছে। কেকটি আমি এখন নামিয়ে ফেলব। ছুরির সাহায্যে আমি চারপাশ সারিয়ে নেব। আমি একটি কাঠের ফিরাতে বের করে নেব কেকটি। দেখেন আমার কেকটি পুড়েও যায়নি, ঠিকঠাক মতোই হয়েছে। দেখতেও খুব সুন্দর লাগতেছে। এখন আমি ছুরির সাহায্যে কেটে নিব। দেখেন কেকটা দেখতেও কত সুন্দর আর খুব সফট হয়েছে, নরম একেবারে, খেতেও অনেক স্বাদ। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। খোদা হাফেজ।